গোসল করতে না আজকাল।
ভাই কথা আছে, আপনি তো এলাকার গুণী জ্ঞানী শিক্ষিত বলে আপনি তো এই ভিলেজ যায় লেখাপড়া করছেন, আমরা তো আর এত কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ কি
ওই সবুর পোলা আছে না, ওরে দুই তিন মাস আগে
হ্যাঁ,
মাস আগে বিলেতে কামড় দিছেন, আমরা এক বাবার কাছে নিছিলাম, লবণ করে দিছে।
আরে ফকির
এখানে ঘটনাটা শুনেন,
ঘটনা তো শুনেন, এই
ফকির বাবার কাছে নিয়ে
ঘটনাটা শুনেন শুনেন
শুনেন শুনেন
ডাক্তার দেখাই তুইব।
শুনেন শুনেন শুনেন,
শুনেন তে আজকে অনেকদিন পরে আমরা সবাই মিলে পুকুরে গোসল করতে গেছি, পরে ওই সবুর পোলাও গেছে, অনু তো পানি দেখে ডরাই গেছে গা।
হ্যাঁ,
আমরা কি হলো কি হলো, পরে কই আমার পানি দেখে ডর করে ও তো দৌড়ে এখান থেকে আয়া পড়লো। মানে আমরা নিছিলাম কবিরাজের কাছে, এখন কি করি ভাই,
কি করুম একটা বুদ্ধি দেন আপনি তো।
তো কবিরাজের কাছে নিয়ে তো তোমাকে ভুল হইছে।
আমরা তো এত কিছু বুঝি না।
নিতে বলে ডাক্তারের কাছে, আমার কাছে যাই পরিচিত একটা ডাক্তার আছে, অনেক ভালো ডাক্তার, ঠিক আছে, ওর কাছে নিয়ে গেলে আল্লাহর রহমতে সুস্থ হইব।
ডাক্তারের নাম কি?
আচ্ছা ডাক্তারটা কোন জায়গায়, নাম কি?
ডাক্তারটা হইলাম কুদ্দুস আলী, কুদ্দুস আলী ডাক্তার, ঠিক আছে, অনেক অনেক ভালো ডাক্তার।
হ্যাঁ বুঝলাম, কোন জায়গায় এটা? পামু কোনে কোনে বসে ডাক্তার?
বাজারে ডাক্তার তো বসে ওই যে বাজারে।
এই যে বাজারে, নতুন বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাজারে।
ও তাহলে কি কর,
ডেট ওই যে সেন্টার, তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কেমনে কি কর?
কয়টা বাজে জান লাগবো একটু,
তোমরা যখন যাইবে,
আপনার পরিচিত?
আমার পরিচিত, আমার অনেক ভালো পরিচিত।
তাহলে তাই আপনার নাম কমনি আমরা রাখি, নাম করছেন তো?
হ্যাঁ, আমার নাম করলে সমস্যা নাই তো, অবশ্যই চিনবো।
আচ্ছা চিনলে তাহলে যাও যাবো।
হাই হাই, আমার আমার কথা বলে চিনবো না, এটা কোনো কথা।
আচ্ছা ভাই আপনার মেলা ধন্যবাদ ভাই, আপনি আমাকে বাঁচাইলেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, সমস্যা নাই, তোমরা দেখালি আমার কথা কও তাই হইব।
ওর কিছু হয়ে গেলে ভাই আমাকে কাম হারা হয়ে গেত ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওই খারা ওই খারা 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 খারা, তোর হাতে মেলা কথা আছে।
কি হয়েছে ভাই? এক সাইডে দাঁড়া, এক সাইডে দাঁড়াই।
তোর তো সমস্যা হয়ে গেছে, এনে খারা, রাস্তার কিনারে খারা। হাই হে
ও ভাই, আমারও বেশি ভাল লাগতেছে না, কয়দিন ধরে আমারও কেমন জানি লাগতেছে।
এনে এনে একটু বহি, এনে তোরে তো একটু
সেদিনকে তো দেখলাই গোসল করবা গেলাম, গোসল করা পারলাম না, খাইবার চাই খাইবার মন চায় না, আমারও কেমন জানি লাগতেছে।
তোরে ওই ইয়ে নিয়ে আইছিল তো কবিরাজ মনে হয়, ওই বুয়া টুয়া মনে হয়, আর আগের মতো সেই মানুষ নাই। এক ভাইয়ের লগে দেখা হইলো, ওই যে ইয়ের পোলা, হ্যাঁ একটা ডাক্তারের নাম করলো, তোর ডাক্তারের কাছে নেন লাগবো।
হ্যাঁ
এখন ওই যে বাজারের মুড়ে ওই ডাক্তারটা যে বহে, তোর কাছে যে নেন লাগবো। এখন আমরা কোথায়
দেখ আমরা এখন আর দেরি করব না বুঝছো, তোর নিয়ে আমরা এখন ডাক্তারের কাছে চলে এলাম, আমাকে রাস্তায় দেওয়া হয়েছিল, ঠিক আছে?
আচ্ছা ভাই, জেনে ভালো হয়, আমি চাই সুস্থ হইবার লিগে।
হ্যাঁ
হ্যাঁ, জেনে গেলে সুস্থ হবো ভাই, আমার হেনে নিয়ে নাও সবাই।
হ্যাঁ ল ল ল ল।
আজকাল যে সব খালি কবিরাজের কাছে যায়, ডাক্তার কাছে আসে না।
আরে এখনকার লোক ডাক্তারে বিশ্বাস করবার চায় না, ঠিক আছে?
হুম,
কবিরাজে বিশ্বাস করে মানুষের জীবন নষ্ট করে ফেলায় কবিরাজে, এরা তো বুঝে না।
হ্যাঁ, ওই দিন দেখলাম কবিরাজে একটা মানুষ মারা গেল, ডাক্তারের কাছে বড় সমস্যা নেই না।
হ, চিকিৎসা তো ডাক্তারের থেকে বড় চিকিৎসা করা পারবে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব,
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ। তোমাদের কি খবর?
এই ভালো না খবর,
মানে কি হয়েছে, কার কি হয়েছে, সমস্যা কি?
খবর হলো যে আমার মামু অবস্থাটা খুব একটা ভালো না।
এত সুন্দর চেহারা, দাড়ি দুড়ি রাখছে, অনেক সুন্দর দেখা যাইতেছে, কি সমস্যা?